হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, তোমাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। গাইস, ভিডিওটি লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। তো গাইস, ভিডিওটি হলো আজকে আমি তোমাদের রিডিম কোড দেবো, যে কোডটির জন্য মনে করো দুই তিন বছর ওয়েট করা লাগছে সবার। তো গাইস, আজকে আমরা সেই কোডটি দেবে। প্রথমে ইভেন্টে গিয়ে নিউজে ক্লিক করব, পরে রিডিম কোড ওখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। পরে আমরা রিডিম কোডটি লিখব। তো রিডিম কোডটি হলো, গাইস জানার আগে তোমরা সবাই চ্যানেলটিকে একটি করে লাইক করে দাও। তো রিডিম কোডটি হলো এফ এফ বিডি চব্বিশ। পরে গাইস, তোমরা এই এখনই দেখো রিডিম কোডটি কি, আমি মুখেই বলবো না, তোমরা নিজেরাই দেখে নিও। পরে তোমরা এটা তোমরা কপি করে দেন তোমরা বসিয়ে এই হাতে ক্লিক কনফার্মে ক্লিক করলেই তোমাদের এই রিডিম কোডটি গেরিনার কাছে যাবে। তারপর তোমাদের একটি নতুন বান্ডিল দেবে। তো গাইস, আমার হয়ে গেছে, আমি কনফার্মে ক্লিক করেছি। তো এখানে লেখা আমি চব্বিশ ঘন্টা পর আমাকে মেইল বক্সে তো ইয়া দেবে, একটি বান্ডিল দেবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং তোমার বন্ধুদেরকে শেয়ার।